বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না, পেলাম না, কোথাও আমি আমার স্বামীর সন্ধান করতে পেলাম না। তাহলে কি আমার এই এই জ্বালা কি কোনোদিনও শেষ হবে না? আমি এখন কি করব খোদা? সেই সকাল থেকে মালা গাচ্ছি আর ভাবছি আমি আমার স্বামীকে কবে দেখা পাবো। আমার যে আর কিছুই ভালো লাগছে না। ভেবেছিলাম মালা গেঁথে আমি আমার স্বামীর গলে পরাবো, কিন্তু এখন আর কি করব। মালা কার লাগিয়া গাথি রে মালা কার লাগিয়া গাথি। মার্শাল মামা অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথী রে মালা কার লাগিয়া গাথি রে মালায় আমি কার লাগিয়া গাথি। ওরে সবুজ ঘাসে বসতাম দুজন, ও প্রাণ সাথী রে শাড়ির আঁচল পাতি। ওরে সবুজ ঘাসে বসতাম দুজন, ও প্রাণ সাথী রে শাড়ির আঁচল পাতি।
ওরে সে বিহনে এখন আমার হলো এমন দূর গতিরে মালা কার লাগিয়া গাথি রে মালায় আমি কার লাগিয়া গাথি। আমি রোজ নিশীতে বাসর সাজা ও প্রাণ সাথী রে তুলি আমার লতি। আমি রোজ নিশীতে বাসর সাজা ও প্রাণ সাথী রে তুলি আমার লতি। ওরে সে বিহনে এখন হলো আমার এমন দূর গতিরে মালা কার লাগিয়া গাথি রে মালায় আমি কার লাগিয়া গাথি। অজানা কোন নদীর স্রোতে আমি হারাইয়াছি সাথী রে মালা কার লাগিয়া গাথি রে মালায় আমি কার লাগিয়া গাথি রে মালায় আমি কার লাগিয়া গাথি রে মালায় আমি কার লাগিয়া গাথি।
এই ছুরি, এই ছুরি, তুই আবার কাঁদছিস? তোকে না কত বলেছি তুই আর কাঁদতে পারবি না। এসেছিস, আয়, তুই আনন্দ ফুর্তি কর।
আর তুই শুধু কাঁদছিস, মন খারাপ করে বসে থাকবি না। আমার এমন করলে তোর সাথে আমি কথাই বলবো না।
আমি আর কাঁদবো না মাসি, কিন্তু আমার এই অবুঝ মনকে যে আমি কিছুতেই বোঝাতে পারছি না। স্বামীকে হারিয়ে এভাবে কাঁদবো না তো কি করবো মাসি?
আরে সে কি আমি বুঝি না? এমনি তো তোর মেলা কষ্ট। চল এখন ঘরে চল, তাকে খুঁজে না আমার পক্ষে অসম্ভব।
মাসি, মাসি গো,
হ্যাঁ, আর মালাগুলো তো খুব সুন্দর করে গেঁথেছিস।
আজ
আরে শাহজাদি আয়শার বিয়ে, তাই এই সুন্দর মালা না হলে তোকে পয়সা দেবে না।
আচ্ছা মাসি, রোজ রোজ তো মালা নিয়ে রাজবাড়িতে তুমিই যাও, আজ না হয় আমি যাব।
তুই যাবি?
হ্যাঁ মাসি, আমি যাব। দাও, তুমি যে মালাগুলো গেঁথে রেখে এসেছো ওই মালাগুলো আমাকে দিয়ে দাও।
ঠিক আছে, তাই চল।
চলো।